নমস্কার বন্ধুরা, sb Academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালের পর্ষদের বইটা সলভ করাচ্ছি তোমাদের স্কুল থেকে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। আজকে আমি সোনারপুর বিদ্যাপীঠের যে অঙ্ক আছে, যার পেজ নম্বর তিনশো পঁচানব্বই এবং তিনশো ছিয়ানব্বই এবং তিনশো সাতানব্বই, এই পেজের অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো তোমাদের আমি সলভ করিয়ে দেবো। আর এই অঙ্কগুলো সলভ করতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করেছে আমাদের এই অনলাইন ক্লাসের ছাত্র দেবদূত কুমার সিংহ। তো দেখো দেবদূত কী বলছে, নমস্কার, আমি দেবদূত কুমার সিংহ, দশম শ্রেণীতে পড়ি। আমি আজ তিনশো পঁচানব্বই পেজ অর্থাৎ সোনারপুর স্কুল সেট সেটটা করছি sb Academic center এর হয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর সবাই স্যারকে সাপোর্ট করো। স্যার আমাদের জন্য খুব পরিশ্রম করে। Thank you thank you. তো দেবদূত কুমার সিংকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাদের অনলাইন ক্লাসের যে ছাত্র, অনলাইন ক্লাসের ছাত্র যারা এতটা সাপোর্ট করছে sb Academic center এর হয়ে, তারা প্রচুর অঙ্কগুলো সলভ করে দিচ্ছে।
তো দেখো আজকে আমি তিনশো পঁচানব্বই নম্বর পেজটা সলভ করাচ্ছি। অঙ্কগুলো তোমরা দেখে নাও। যাদের কাছে বইটা নেই, সোনারপুর বিদ্যাপীঠ এইচএস, ঠিক আছে, দেখতে পাচ্ছ অঙ্কগুলো। এই অঙ্কগুলো তোমাদের কিন্তু আজকে সলভ করানো হবে। প্রত্যেকটা অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি। ওকে, তো দেখো তোমাদের প্রথমে আমি অঙ্কগুলো দেখাচ্ছি, তারপরে তোমাদের আমি শুধুমাত্র সলভ পেপারগুলো দেখাবো। ওকে, তিনশো ছিয়ানব্বই নম্বর পেজ, এই এই সব অঙ্কগুলো সলভ পেপার করা হয়েছে, সেইগুলো তোমা তোমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নাও, তারপরে তোমাদের উত্তরগুলো দেখিয়ে দেবো। ঠিক আছে, প্রত্যেকটা অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে অঙ্কগুলো রাইট মারা আছে সেই অঙ্কগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। রাইট চিহ্ন যে অঙ্কগুলো মারা আছে সেই অঙ্কগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, বুঝলে? এই যে অঙ্কগুলো দেখে নাও তোমরা, যে অঙ্কগুলো রাইট চিহ্ন মারা আছে। আর এই বড় অঙ্কগুলো যদিও আমি সলভ করে দেবো খুব শীঘ্র, করেও দিচ্ছি বসে। এই যে বড় অঙ্ক, যে অঙ্কগুলো রাইট চিহ্ন মারা আছে এই অঙ্কগুলো করে দেবো। প্রথমে তোমাদের আমি এমসি কিউব, শূন্যস্থান, ট্রু ফলস, এসি কিউব এই অঙ্কগুলো দেখো, তারপরে তোমাদের অন্য কোনো একদিন দেখছি আজকেই পারি কিনা সেটাই দেখছি। এই বড় যে অঙ্কগুলো আছে, যে অঙ্কগুলো রাইট চিহ্ন মারা আছে সেই অঙ্কগুলো তোমাদের আমি সলভ করে দেবো। ঠিক আছে, এই যে এই অঙ্কগুলো, যে মানে যে অঙ্কগুলো রাইট চিহ্ন, এই যে এইটা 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 এইটা, তার সঙ্গে আমাদের এই অঙ্কটা পনেরো দাগের Roman one, Roman two, Roman three. তাহলে বেশি কথা না বলে অঙ্কতে আলোচনা করা যাক। ফার্স্ট অঙ্ক কী আছে?
ফার্স্ট অঙ্কটা কী আছে একটু পড়ে দেখি।
বলেছে এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সবৃদ্ধি মূল সুদ পেলেন একশো একুশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো দেখো অঙ্কটা আমি কি করে সলভ করাচ্ছি সেদিকে প্লিজ তোমরা একটু নজর দাও। তো দেখো আসল একশো টাকা, সময় দু বছর, সুদের হার আর পার্সেন্ট, সবৃদ্ধি মূল একশো একুশ টাকা, না শুধু একুশ টাকা, সরি শুধু একুশ টাকা। ফর্মুলা ফেলছে শর্তানুসারে পি ব্র্যাকেটের মধ্যে one plus R by hundred bracket close, ঠিক আছে, মাইনাস পি মাইনাস পি সমান সমান একুশ, হান্ড্রেড ব্র্যাকেটের মধ্যে ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের হোল স্কোয়ার মাইনাস একশো সমান সমান একুশ, একশোটা কমন নিয়েছে, ওয়ান প্লাস ওয়ান বাই হান্ড্রেডের whole square minus one is equal to একুশ। তাহলে ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের হোল স্কোয়ার সমান সমান একুশ বাই হান্ড্রেড, এখানে প্লাস মাইনাস ওয়ান এদিকে গেলে কী হবে, প্লাস ওয়ান হবে। ওকে, তাহলে দেখো লসাগু করে কত হবে একশো একুশ বাই একশো, আর এখানে কি আছে ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের হোল স্কোয়ার, ঠিক আছে। তো বোথ সাইড থেকে আমরা কী করছি, একশো একশো একুশ মানে কি এগারো বাই দশ, আর একশো মানে কি দশ, স্কোয়ার স্কোয়ার কেটে দিলে কী থাকছে one plus R by hundred সমান সমান এগারো বাই দশ। তাহলে আর বাই হান্ড্রেড সমান সমান কী থাকছে এগারো বাই দশ মাইনাস ওয়ান, বিয়োগ করলে কত থাকছে ওয়ান বাই টেন থাকছে। তাহলে আর বাই হান্ড্রেড সমান সমান ওয়ান বাই টেন, শূন্য শূন্য যদি কেটে দিই কী থাকছে আর সমান সমান টেন পার্সেন্ট থাকছে। ওকে, পরের অঙ্ক রোমান থ্রির অঙ্ক। তো দেখো এখানে যেটা বলেছে যে জিয়া, তাই তো, তো জিয়া তো সিডি আট সেন্টিমিটার হলে সিই আর ইডি সমান সমান না সরি ষোলো সেন্টিমিটার হলে এটা ষোলো, এটা আট হবে, এটা আট হবে, তাই তো। ষোলো সেন্টিমিটার মানে কি সিই আট সেন্টিমিটার, ইডি আট সেন্টিমিটার, আর আর যেটা ব্যাসার্ধ সেটা টেন টেন বলে দিয়েছে। তাহলে দেখো আমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করছি, ডিও সমান সমান O B square minus D B square, D O সমান সমান ten square minus eight square, D O সমান সমান হান্ড্রেড মাইনাস চৌষট্টি, ডিও সমান সমান থার্টি সিক্স। তাহলে ডিও সমান সমান কত হচ্ছে সিক্স বেরোচ্ছে, অর্থাৎ এটা সিক্স, তাহলে এই দুটোর দূরত্বটা চেয়েছে, তাহলে এই মানটা বের করতে হবে। তাহলে দেখো অনুরূপভাবে ওই সমান সমান সিক্স সেন্টিমিটার, জ্যাম ঠিক আছে, জ্যা দুটির মধ্যবর্তী দূরত্ব ছয় যোগ ছয় বারো সেন্টিমিটার। তো দেখো এখানে আরেকটু করলে হয়ে যেত, বা সে করেনি, কোনো সমস্যা নেই, একই ব্যাপার অনুরূপ লিখলেও হয়ে যাবে। এটা যদি আট সেন্টিমিটার পায় তাহলে এটাও আট সেন্টিমিটার হয়। তাই এখানে ডিই সমান সমান কী হতে পারে, ডিই সমান সমান টু ডিই না, হ্যাঁ ডিই সমান সমান টু গুণ ওডি, টু গুণ ওডির মান কত হচ্ছে ছয় সমান সমান বারো সেন্টিমিটার। তোমরা এইভাবেও লিখতে পারো, কোনো কারণ নেই, বা যোগ করতেও পারো, সেটাও কোনো সমস্যা নেই। এই যে যোগ করে দিয়েছে, কোনো সমস্যা নেই, ছয় ছয় বারো সেন্টিমিটার। পরের অঙ্ক, একটু সুষম ষড়ভুজের প্রতিটি বহিঃকোণের মান, তো দেখো তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে ষাট ডিগ্রি হবে, প্রতিটি অন্তঃকোণ একশো আশি থেকে ষাট দিয়ে বিয়োগ করলে কত হবে, একশো কুড়ি ডিগ্রি হবে। সেই কুড়ি ডিগ্রিকে পাই রেডিয়ানে ফেললে আমরা অ্যান্সার পাবো two pi by three. Okay, পরের প্রশ্ন বাহুর দৈর্ঘ্য। তো দেখো ঘনক, এখান থেকে একটা বড় দেখে বাহু কেটে নিলাম, তার মধ্যে বৃত্ত যদি অঙ্কন করি তার ব্যাসও কিন্তু ব্যাসটাও এক্স হবে, ঠিক আছে, এটা দেখতেই পারছো অ্যান্সার কিন্তু এক্স একক, কোনো কিছু করার নেই এখানে। সেম ছয় দাগের অঙ্ক, দেখো কি বলেছে এখানে এক্স ওয়ান থেকে এক্স টু হান্ড্রেড, ঠিক আছে, অর্থাৎ মোট কিন্তু একশো আছে। তাহলে কি থাকবে মধ্য দূরত্ব, মধ্যমাটা কী হবে এক্স হান্ড্রেড প্লাস এক্স যোগ এক্স হান্ড্রেড যোগ X hundred one by two. তোমরা সাজিয়ে দেখো, দেখবে এই দুটোই পাবে। ওকে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। এই যে দুই দাগের অঙ্ক, দুইয়ের রোমানন, অংশীদারিগণের নিজ মূলধন বিভিন্ন সময় ধরে ব্যবসায় নিয়োজিত হয় তাকে তাকে ড্যাশ বলে। তো দেখো মিশ্র অংশীদারি বলে, মিশ্র অংশীদারি বলে। ওকে, তোমাদের এই যে অঙ্কটা, রোমান টু এর অঙ্কটাও দেখে নাও। যে এ সমান সমান ফোর বাই থ্রি বি সমান সমান B five by four C হলে A is to B is to C এর মান কত হবে? তো দেখো এই অঙ্কটাও তোমাদের আমি সলভ করে দেবো। ওকে, তো দেখো প্রথম অ্যান্সার মিশ্র অংশীদারি, এ সমান সমান four by three comma B সমান সমান ফাইভ বাই ফোর সি। তো দেখো তিন আর চারের লসাগু কত বারো, এ গুণ টুয়েলভ সমান সমান four by three multiply twelve, B সমান সমান five by four multiply twelve.
এখানে সি আছে। তো দেখো এখানে টুয়েলভে ষোলো বি পনেরো সি সমান কে ধরছি, তাহলে টুয়েলভের সমান যদি কে ধরি, এ সমান কে বাই টুয়েলভ, এটাও বি সমান কে বাই ষোলো, সি সমান কে বাই পনেরো, তাই তো? তো দেখো তারপরে আমি কি করছি, তো A is to B is to C, K by twelve is to K by ষোলো is to K by পনেরো। তাহলে দেখো A is to B is to C সমান কী থাকছে, এই লসাগু কত হবে দুশো চল্লিশ। তাহলে দেখো কে বাই টুয়েলভ মাল্টিপ্লাই দুশো চল্লিশ is to K by ষোলো গুণ দুশো চল্লিশ is to K by পনেরো গুণ দুশো চল্লিশ। প্রথমে কাটাকাটি করলে হবে কুড়ি, তারপরটা কাটাকাটি করলে হবে পনেরো, তারপরটা কাটাকাটি করলে হবে ষোলো। অর্থাৎ এর অ্যান্সার দেখো S to B S to C সমান কুড়ি কে পনেরো কে ষোলো কে, কে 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 কেটে গেলে কি থাকছে কুড়ি is to পনেরো is to ষোলো এর অ্যান্সার থাকছে, কুড়ি is to পনেরো is to ষোলো এর অ্যান্সার থাকছে। ওকে, তো দেখো তিন দাগের অঙ্ক, বৃত্তস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশর বৃহত্তর বৃত্তাংশ কোণ কী হবে সূক্ষ্মকোণ হবে, কী হবে এটা সূক্ষ্মকোণ হবে। ওকে, আর পরের অ্যান্সার হবে পঁয়তাল্লিশ ডিগ্রি বেশি হলে, ঠিক আছে। দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি বেশি হলে ছায়ার দৈর্ঘ্য ছোট হয়, ষাট হলে ছায়ার দৈর্ঘ্য ছোট হয়, মানে পঁয়তাল্লিশ ডিগ্রির থেকে যদি বেশি হয় তাহলে ছায়ার দৈর্ঘ্য ছোট হবে। যাই হোক, পরের প্রশ্নের অ্যান্সার হবে পাঁচের অ্যান্সার মধ্যমা, আর ফর্মুলা তো জানো যে থ্রি ইন্টু মধ্যমা মাইনাস টু ইন্টু যৌগিক গড়, ফর্মুলা তোমরা জানো। ছয় দাগের অ্যান্সার দেখো একটু সাইড করে দিই। প্রথম গোলকের ব্যাস আর আর ওয়ান, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ আর টু, প্রথম গোলকের সমতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, দ্বিতীয় এটা আর ওয়ান দ্বারা প্রকাশ করছে, দ্বিতীয় গোলকের ফোর পাই আর স্কোয়ার এখানে টু দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে just four pi r square আর ফোর পাই আর স্কোয়ার, এখানে ওয়ান এটা টু, ওয়ান বাই ষোলো। ওকে, তো দেখো কোনাকুনি গুণ করলে কবে চৌষট্টি পাই আর স্কোয়ার ওয়ান, চার পাই আর স্কোয়ার টু। তো জাস্ট আমি pi r S pi r square one আর পাই আর স্কোয়ার টুটাকে আগে পরে দিয়েছি আর চার বাই ষোলোটাকে এইদিকে রেখেছি। তো দেখো তাহলে R one by R two সমান সমান কি আছে রুট চার বাই চৌষট্টি বা R one by R two সমান সমান দুই বাই আট, কাটাকাটি করলে কত হবে ওয়ান বাই চার। তাহলে আর ওয়ান আর টু কত থাকছে ওয়ান বাই ফোর থাকছে, অর্থাৎ R one R two R one is to R two সমান সমান কত থাকছে ওয়ান is to four.
Okay, one is to four. তিনের যে অঙ্কটা আছে এখানে দেখতে পাচ্ছি P T R by hundred, P এর মান বলেছে, টি এর মান বলেছে, আর এর মান বলেছে। তো দেখো যদি আমি যদি সরল সুদ যদি বের করি তো দেখো এখানে কিন্তু ওয়াই কিউব হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ ওয়াই কিউব মানে একশো টাকার ওয়াই পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই স্কোয়ার বছরে ওয়াই কিউব টাকা হবে। তো দেখো এটা সত্য আছে, প্রথমের অঙ্ক সত্য। আমাদের পরের অঙ্ক কি আছে? রোমান টু এর অঙ্ক। তো ষোলো মানে কি চার, চার আর পাঁচ কত হবে নয়, নয় মানে রুট নয় মানে কি তিন, তিনের এক কত হবে চার, চার মানে কি দুই, রুট চার মানে কি দুই। তো দেখো এটি একটি মূলদ সংখ্যা, প্রদত্ত বিবৃতিটি মিথ্যা। ওকে, কি আছে এটা? মিথ্যা, অর্থাৎ ফলস। তো দেখো এখানে কিন্তু তিনটি স্পর্শক দেখতে পাচ্ছি, এই একটা, এই একটা, এই একটা। যদি দুটি বৃত্তকে যদি পরস্পর যদি বই স্পর্শ করো তাহলে এই একটা স্পর্শক, এই একটা, এই একটা, তিনটি স্পর্শক আমরা লক্ষ্য করতে পারছি। প্রদত্ত বিবৃতিটি কি আছে? মিথ্যা। ওকে, এই অঙ্কটাও দেখাচ্ছি। গণকের বাহুর দৈর্ঘ্য এ, আয়তন এ কিউব, বাহুর দৈর্ঘ্য টু এ কিউব, আয়তন সমান টু এ কিউব মানে কি এইট এ কিউব। তো দেখতেই পারছো যে এটাও কিন্তু মিথ্যা, ফলস। পরের প্রশ্ন পাঁচ দাগে ওয়ান বাই কোসেক থিটা সমান সাইন থিটা, সাইন থিটার সর্বোচ্চ মান এক হবে, এটা সত্য। ছয় দাগের অঙ্ক দুই তিন পাঁচ সাত এগারো এর গড় যোগ করলে কত হবে? যোগ করলে হবে আঠাশ বাই পাঁচ মানে পাঁচ পূর্ণ তিনের পাঁচ, এর অ্যান্সার হবে এটা কী হবে? মিথ্যা, ফলস। কী হবে? False answer. চারের রোমাননের অঙ্ক, সুদের হার আর পার্সেন্ট, আসল সাত হাজার তিনশো টাকা, সময় একদিন মানে কি ওয়ান বাই তিনশো পঁয়ষট্টি বছর, ঠিক আছে। বছরকে দিনকে ভাগ করেছি, বছর হয়ে গেছে। সুদ আচ্ছা পাঁচ পয়সা সমান সমান এটাকে একশোতে ভাগ করলে পাঁচ টাকা। সুদের হার দেখতেই পারছো, ফর্মুলাটা ফেলেছি ক্যালকুলেশন করে, এর অ্যান্সার বেরিয়েছে ওয়ান বাই ফোরটি পার্সেন্ট মানে zero point zero two five percent লিখলেও চলবে, ঠিক আছে। দেখে নাও ক্যালকুলেশনটা, ক্যালকুলেশনটা দেখে নাও।
অ্যান্সার এটা। ওকে, ঠিক আছে, নেক্সট অঙ্ক। তো এ বাই টু সমান সমান বি বাই থ্রি সমান সমান সি বাই ফোর সমান সমান two A minus three B plus four C by P এর মানটা কত? তো জাস্ট লসাগু বারো, ঠিক আছে, A by two multiply twelve সমান সমান B by three multiply twelve সমান সমান C by four multiply twelve. তো কাটাকাটি করলে হবে ছয়, কাটাকাটি করলে হবে চার, কাটাকাটি করলে হবে তিন। সিক্স এ সমান সমান ফোর বি সমান সমান থ্রি সি সমান সমান কে ধরি, ঠিক আছে। তাহলে সিক্স এর সমান সমান যদি কে হয়, এ সমান সমান K by six, four B সমান সমান যদি কে হয়, বি সমান সমান K by four, three C সমান যদি কে হয়, ঠিক আছে, সি সমান সমান কে বাই থ্রি। তো A is to B is to C, K by six is to K by four is to K by three. K K K K কেটে গেলে one by six is to one by four is to one by three পাচ্ছি। তাহলে ছয় চার আর তিন, এই লসাগু কত? বারো। তো ছয় দুগুণি বারো, তিন চারে বারো, তিন চারে বারো, চার, two is to three is to four, two is to three is to four কিন্তু এর অ্যান্সার হচ্ছে। ওকে, আবার এইদিকে দেখো আবার কিছু কাজ করতে হয়েছে এখানে। এ সমান সমান টু পি, বি সমান সমান থ্রি পি, সি সমান সমান ফোর পি, ডান পক্ষ two A minus three B plus four C by P, two into two P minus three into three P plus four into four P. তাহলে দেখো four P minus nine P plus ষোলো পি বাই পি কেটে গেলে কি থাকছে, শুধু উপরে থাকছে ছয়, চার আর ষোলো কুড়ি, কুড়ি থেকে নয় বাদ দিলে কত হবে এগারো পি, এগারো পি থেকে নিচের পি বাদ দিলে কত থাকছে, ইলেভেন থাকছে, ঠিক আছে। যাই হোক, অঙ্কটা তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট অঙ্ক, অর্থাৎ পি সমান সমান ইলেভেন। রোমান ফোরের অঙ্ক, K X square plus two X plus three K is equal to zero, A সমান সমান কে, বি সমান সমান টু, সি সমান সমান থ্রি কে, বীজদ্বয় আলফা ও বিটা। আলফা প্লাস বিটা মানে কি মাইনাস বি বাই এ মানে মাইনাস টু বাই কে, আর আলফা গুণ বিটা মানে কি সি বাই এ সমান সমান থ্রি কে বাই কে সমান সমান থ্রি। তাহলে শর্তানুসারে দেখো দুটোকে সমান করেছি, মাইনাস টু বাই কে সমান সমান থ্রি, থ্রি কে সমান সমান টু, কে সমান সমান minus two by three, K সমান সমান মাইনাস টু বাই থ্রি, অর্থাৎ কে এর মান কিন্তু এটা। পরের অঙ্ক আমাদের এই অঙ্কটা অনেকবার দেখেছি পরীক্ষায়। তো দেখো এটার কতবার বোঝাবো, অনেকবার বুঝিয়েছি, ভাবছিলাম দেখাবো না, তাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু এটা আট বলেছে, এটা তিন বলেছে, মানে আট থেকে এবি বলেছে আট সেন্টিমিটার লম্ব, বিই সতেরো সেন্টিমিটার অতিভুজ। আর আঁকাটা তোমরা দেখে নাও, ঠিক আছে, আঁকাটা দেখেছো, আঁকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। আমাদের দেবদূত কুমার সিং কিন্তু সিংহ কিন্তু আঁকাটা অঙ্কন করেছে সিং। এবি আট সেন্টিমিটার, বিই সতেরো সেন্টিমিটার, ই ভূমি এক্স, এসি এগারো সেন্টিমিটার।
আর বিসি তিন সেন্টিমিটার। তো এগারো থেকে তিন বাদ দিলে কত হবে? আট সেন্টিমিটার। তাহলে ভূমির মানটা আমাদের বেরোচ্ছে। এই সমান সমান কী আছে? B square minus A B square, সতেরো স্কোয়ার মাইনাস আট স্কোয়ার, দুশো উননব্বই মাইনাস চৌষট্টি রুট দুশো পঁচিশ সমান সমান পনেরো সেন্টিমিটার। অর্থাৎ সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। এবার এই অঙ্কটা করাচ্ছি, ছয় দাগের অঙ্ক। এ বি সি এর এটা দেখতে পারছো লম্ব, যেখানে দাঁড়িয়ে আছে বিডি লম্ব A C, A B six centimetre, B D three centimetre, C D five four five point four centimetre, B C X R A D Y ধরতে হয়েছে, ঠিক আছে। তো জাস্ট এখানে পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করা হয়েছে, বিডি স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য না, পিথাগোরাসের ফর্মুলা, বিডি স্কোয়ার সমান এডি মাল্টিপ্লাই ডিসি। আমাদের এর মান হচ্ছিল থ্রি, বিডির মান থ্রি স্কোয়ার, এডির মান ওয়াই আর ডিসির মান ফাইভ পয়েন্ট ফোর। তো দেখো ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি যেটা পাচ্ছি যে নাইন সমান সমান আমাদের এখানে যেটা পাচ্ছি যে নাইন সমান সমান fifty four five point four Y. তাহলে ওয়াই সমান সমান কী থাকছে? ওয়াই সমান সমান কী থাকছে? নয় গুণ দশ বাই ফাইভ পয়েন্ট মানে চুয়ান্ন, মানে পয়েন্টটার জন্য তো উপরে দশ চলে গেছে। ওয়াই সমান সমান কী থাকছে? ওয়াই সমান সমান থাকছে আসলে পাঁচ বাই তিন। পাঁচ বাই তিন মানে কি? মানে কি ওয়াই সমান সমান থাকছে ওয়ান পয়েন্ট সিক্স, ঠিক আছে, one point six seven centimetre প্রায়। অ্যান্সার এটা হবে। তো দেখো সমকোণী ত্রিভুজ A B C A B C A B C সমকোণী ত্রিভুজ, সমকোণী চিহ্ন দিয়ে দিই, সমকোণী ত্রিভুজ A B square plus B C square সমান সমান এসি স্কোয়ার, ঠিক আছে। তাহলে বিসি স্কোয়ার সমান সমান কী থাকবে? A C square minus A B square, তাই তো? বিসি সমান সমান কী থাকবে? রুটের ভিতরে seven point zero seven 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 point zero seven এর হোল স্কোয়ার মাইনাস সিক্স এর হোল স্কোয়ার, তাহলে বিসি সমান কত থাকছে দেখো, এগুলো কেটে দিচ্ছি, এগুলো লিখবে, হ্যাঁ এখানে ঠিক মতন বোঝা যাচ্ছে না, তার জন্য আমি নতুন করে লিখে দিয়েছি একটু, এবার বুঝতে পারবে তোমরা। তাহলে বিসি স্কোয়ার সমান কী থাকছে রুট, এটা আমি বুঝিয়ে দিয়েছি, এখান থেকে বোঝাবো। তাহলে বিসি সমান কী থাকছে, এই গুণ করলে কী হবে, রুটের ভিতরে এটা থাকছে, স্কোয়ারটা দেবে না। তাহলে বিসি সমান কত থাকছে তেরো point nine eight four nine, ঠিক আছে, প্রায় এর রুট করে পাচ্ছি three point seven four centimetre প্রায়, অর্থাৎ বিসির দৈর্ঘ্য three point seven four centimetre. এই অঙ্কটা দেখো, আট দাগের অঙ্ক, tan four theta into tan six theta সমান সমান ওয়ান, ট্যান ফোর থিটা সমান সমান one by tan six theta, one by tan মানে কি cot six theta, tan four theta সমান সমান tan ninety degree minus six theta, tan tan কেটে গেলে ফোর থিটা সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস সিক্স থিটা, তাহলে টেন থিটা হয়ে যাচ্ছে, টেন থিটা সমান সমান নব্বই ডিগ্রি, তাহলে থিটা সমান সমান কত থাকছে, আর নব্বইকে দশ দিয়ে ভাগ করলে কত হবে নয় ডিগ্রি এর অ্যান্সার হবে। তো এখানে বলেছে প্রদত্ত সাইন ফাইভ থিটার মানটা, সাইন থিটার মান কতটা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত হবে one by root two. Okay, পরের অঙ্কটা আর কস থিটা সমান সমান two root three, cos theta সমান সমান two root three by R, R R sine theta সমান সমান টু, সাইন থিটা সমান সমান টু বাই আর, এটা এক নং সমীকরণ, এটা দু নং সমীকরণ। আমরা জানি sine square plus cos square theta is equal to one, sine থিটার মানটা বসিয়ে দিয়েছি, এর মানও বসিয়ে দিয়েছি, R by four by R square plus twelve by R square. এর যে লসাগু করে আমরা যেটা পাচ্ছি ষোলো বাই আর স্কোয়ার সমান সমান ওয়ান, আর স্কোয়ার সমান সমান ষোলো, আর সমান সমান রুট ষোলো, আর সমান সমান প্লাস মাইনাস ফোর, ঠিক আছে। তাহলে আর সমান সমান প্লাস মাইনাস ফোর, এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই কস থিটা সমান সমান two two root three by R, cos theta সমান সমান two root three by R, cos theta সমান সমান two root three by R এর মান কত চার, আর এর মান কত চার, দুই দুগুণে চার দুই, অর্থাৎ কস থিটা সমান সমান root three by two, cos theta সমান সমান রুট থ্রি বাই টু। তাহলে কস কত ডিগ্রি মান root three by two, cos তিরিশ ডিগ্রি মান, কস কস কেটে গেলে theta is equal to thirty degree এর অ্যান্সার। ওকে, পরে অঙ্কটা শঙ্কুর উচ্চতা বারো সেন্টিমিটার, এটা বারো সেন্টিমিটার, শঙ্কুর আয়তন one by three pi r square h, one by three pi r square h ঘন একক। বোঝা যাচ্ছে না হাতের লেখাটা ঠিকঠাক, পিডিএফটা হয়নি।
শর্তানুসারে one by three pi r square h সমান সমান একশো পাই। ওকে, তো এইচের মান টুয়েলভ বসিয়ে দিয়েছি, আর স্কোয়ার সমান সমান একশো গুণ তিন, এখানে কি আছে বোঝাচ্ছি, দাঁড়া এই জায়গাটা ঠিক বোঝা যাচ্ছে না, আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। আর স্কোয়ার সমান সমান একশো গুণ তিন বাই বারো, তিন চারে কত হয় বারো, চার পঁচিশে কত হয় একশো, অর্থাৎ ওয়াইস আর স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ। ওকে, এই দেখো আর স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ, আর সমান সমান রুট টোয়েন্টি ফাইভ, আর সমান সমান কি আছে প্লাস মাইনাস ফাইভ, অর্থাৎ প্লাস ফাইভ মাইনাস ফাইভ। এখানে দেখতে পারো যে যেটা করা হয়েছে ব্যাসার্ধ কখনো অর্থাৎ আর সমান সমান ফাইভ হবে, ফাইভ সেন্টিমিটার, এটা কিন্তু মাইনাস কোনোদিনও হয় না, ঠিক আছে। তির্যক উচ্চতা এল সমান সমান H square plus R square, H এর মান বারো, আর এর মান পাঁচ, বারো বারো স্কোয়ার মানে কি একশো চুয়াল্লিশ, পাঁচ স্কোয়ার মানে কি একশো, পাঁচ স্কোয়ার মানে কি পঁচিশ, যোগ করলে কত হবে একশো উনসত্তর, একশো উনসত্তর মানে কি একশো উনসত্তর মানে তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার এর অ্যান্সার হবে। তির্যক উচ্চতা তেরো সেন্টিমিটার। ওকে, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস সমান সমান ফোর পাই আর স্কোয়ার, আয়তন সমান সমান four by three pi r cube. তো অঙ্কটা বলেছে S three by V square, S three মানে কি four pi r square, V মানে কি four by three pi r cube, এটা গোলকের আয়তন, ঠিক আছে। আর এটার বক্রতলের ক্ষেত্রফল, এটা বক্রতলের ক্ষেত্রফল। তো দেখো চৌষট্টি পাই আর সিক্স আর ষোলো বাই নয় pi r S r square r six, r six r six কেটে দিয়েছি, চৌষট্টি গুণ নাইন বাই সিক্সটিন পাই, কাটাকাটি করলে কত হবে চার হবে, চার নং ছত্রিশ পাই এর অ্যান্সার হবে, ছত্রিশ পাই এর অ্যান্সার হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ থার্টি সিক্স পাই এর অ্যান্সার। অঙ্কটা দেখো ইউআই সমান সমান X one minus twenty five by ten, তাহলে কল্পিত গড় দেখো, কল্পিত গড় ছিল টোয়েন্টি ফাইভ, শ্রেণী মধ্যমা শ্রেণী দৈর্ঘ্য ছিল ten, sigma F I U I হচ্ছিল টোয়েন্টি, ঠিক আছে। সিগমা এফ আই এর মান হচ্ছিল হান্ড্রেড, আর যৌগিক গড়ের যে ফর্মুলাটা আছে ফর্মুলাটা ছিল A plus sigma F I U I multiply sigma F I U I by sigma F I multiply I মানে ইন্টারভ্যাল বা এইচও লিখতে পারো, কোনো সমস্যা নেই এখানে। তাহলে দেখো পঁচিশ যোগ কত আছে, এর মান কত আছে কুড়ি, কুড়ি বাই একশো মাল্টিপ্লাই টেন, শূন্য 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 কেটে দিলাম, পঁচিশ যোগ দুই কত হবে পঁচিশ, আর এদিকে দুই কত হয় সাতাশ, এই যে দুই সাতাশ, ঠিক আছে। পারলে এখানে আরেকটা লাইন লিখতে পারো, পঁচিশ যোগ দুই সমান সমান টোয়েন্টি সেভেন।
হ্যাঁ, তো দেখো কল্পিত গড় টোয়েন্টি ফাইভ আর যৌগিক গড় টোয়েন্টি সেভেন। যাই হোক, মোটামুটিভাবে সমস্ত অঙ্কগুলো সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb Academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।